Hooghly জেলার নালিকুলে আবারও চমক। হ্যাঁ, 70 ফুটের প্যান্ডেল, 70 ফুট উচ্চতাযুক্ত প্যান্ডেল, তাও আবার সম্পূর্ণ ভুট্টা দানা দিয়ে ডেকোরেশন করা হচ্ছে। একদম নালিকুলের বুকে দেখতে পাবেন 70 ফুটের প্যান্ডেল, তাও চলছে সম্পূর্ণ প্যান্ডেল চলছে ভুট্টার দানা। হ্যাঁ, ভুট্টার দানা দিয়ে চলছে সম্পূর্ণ প্যান্ডেলের ডেকোরেশন। লরি ভর্তি ভুট্টার দানা এসেছে শুধুমাত্র প্যান্ডেলের ডেকোরেশন করবার জন্য। হ্যাঁ বন্ধুরা, একদম আশ্চর্য জিনিস, একেবারে আশ্চর্য ডিজাইন তৈরি করা হচ্ছে নালিকুলে। দেখতে থাকুন এই সম্পূর্ণ ভিডিও। এখানে ছোট ছোট শিল্পীরা সারা দিন রাত পরিশ্রম করে চলেছে এইভাবে ভুট্টার দানাগুলোকে সুন্দর করে ডেকোরেশন করবার জন্য, এবং নিপুণ হাতে সবাই মিলে চেষ্টা করে চলেছে যাতে সুন্দর করে ডেকোরেশন গুলোকে একটা রূপ দেওয়া যায় প্যান্ডেলে।
গুসকরা আমরা সবাই ক্লাব, এখানে এবছরের অভিনবত্ব হলো, দেখতে পাচ্ছেন ভুট্টা দিয়ে, কাঁচা ভুট্টা দিয়ে সমস্ত প্যান্ডেলের ডেকোরেশন করা হয়েছে ঠিক এইভাবেই।
দেখুন চলেছে আমরা প্যান্ডেলে।
মানে প্যান্ডেলের যে দিকেই তাকাবেন না কেন শুধুমাত্র এরকম ভুট্টার দানা দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। কাজ চলছে, এখনো কমপ্লিট হয়নি। প্যান্ডেলের একেবারে কোনা কোনা, সামনে পিছনে, ডান দিকে বাঁ দিকে, সিলিংয়ে যেখানেই তাকাবেন চারিদিকে শুধুমাত্র এরকম কাঁচা ভুট্টা দিয়ে ডিজাইন করা হয়েছে। দারুণ দেখতে লাগছে, যদিও এখনো লাইটিংগুলো ঠিকঠাকভাবে করা হয়নি। একেবারে নির্ভেজাল ভুট্টা। ঘরে দেখতে পেলেন ওখানে শিল্পীরা, ক্ষুদে ক্ষুদে শিল্পীরা কাজ করছে ডিজাইনের ভুট্টা দিয়ে। এদের কথা মতো ষষ্ঠীর দিন থেকে দর্শনার্থীদের জন্য সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে গুসকরা আমরা সবাই ক্লাবের প্রতিমা। প্যান্ডেলের কাজ চলছে, সেই সাথে প্রতিমাও কিন্তু এখানে রাখা হয়েছে, কিন্তু এই মুহূর্তে ঢাকা দেওয়া আছে প্রতিমার মুখ। যদি প্রতিমা ঢাকা দেওয়া আছে তাও যেটা বোঝা যাচ্ছে প্রতিমা সম্পূর্ণ মৃন্ময়ী সাজ, সম্পূর্ণ মাটির সাজ প্রতিমার। এটা একটা সুন্দর ব্যাপার, বেশ ভালো লাগে।
তো আমাদের রিকোয়েস্টে প্রতিমার সামনে যে অবয়বগুলো রয়েছে, কাপড়গুলো রয়েছে, একটু খুলে দিতে বললাম, তো রিকোয়েস্টে একটু খুলে দিচ্ছি। চলুন দেখাতে পারবো যে কত সুন্দর বা কীরকম প্রতিমাগুলো হয়েছে। এই দেখুন কত সুন্দর মূর্তিগুলি, একেবারে সম্পূর্ণ মাটির সাজ, খুব চমৎকার কালার। যদিও এই মুহূর্তে লাইটের তেমন ব্যবস্থা নেই, তাতে কিন্তু কালারগুলো চমৎকার ফুটে উঠছে। সে ওখানে দেবী দুর্গার মুখের উপরে চাদরটা সরিয়ে দিল। অপূর্ব অপূর্ব একটা দেবী মূর্তি। এই সুন্দর প্যান্ডেল, না প্যান্ডেল এখন সম্পূর্ণ দেখায়নি, এরপর ড্রোনের মাধ্যমে দেখাবো প্যান্ডেলটা কিরকম লাগছে। এবং সেই সময় দেখলেন কিন্তু এই দেবী মূর্তি অপূর্ব, সঙ্গে ভুট্টার সম্পূর্ণ কাজ, ভুট্টার ডিজাইন করা। তো এই সম্পূর্ণ সবকিছু দেখতে হলে আপনাকে আসতে হবে কিন্তু নালিকুল গুসকরায় আমরা সবাই ক্লাবে।
তো চলুন এবারে পাখির চোখে ড্রোনের মাধ্যমে দেখে নেওয়া যাক প্যান্ডেলের বাইরের অংশ। বলে রাখি, এই প্যান্ডেলের উচ্চতা 70 ফুট এবং প্যান্ডেলের ভিতরে যেমন দেখলেন ভুট্টার সম্পূর্ণ ডেকোরেশন, তেমনি প্যান্ডেলের সামনেটা সম্পূর্ণ থাকবে এইভাবেই ভুট্টার ডেকোরেশন। তো দেখতে থাকুন। এই প্যান্ডেল দেখতে হলে আপনি কিভাবে আসবেন একটু বলে দিই। হাওড়া তারকেশ্বরগামী বা হাওড়া গোঘাটগামী বা হাওড়া আরামবাগগামী যে কোনো ট্রেন ধরে আপনাকে নামতে হবে নালিকুল স্টেশনে। সেখান থেকে টোটো বা অটো করে আপনাকে চলে আসতে হবে গুসকরা। এটা হলো গুসকরা গ্রামে আমরা সবাই ক্লাবের পুজো।
তো বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, সম্ভব হলে একটু শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে, এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে আমরা মোটিভেট হই।